হ্যালো ভিউয়ার, এখন চলে এসেছি আমরা একটা বার্থডে বাড়িতে। দেখতেই পাচ্ছি এখন কিন্তু বার্থডে বাড়ির ডেকোরেশন চলছে, সাজানো চলছে। আর এটা হলো বার্থডে গার্ল, দেখো কত কিউট লাগছে। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু বার্থডেটা হচ্ছে, আমরা কিন্তু এসে গেছি। আর এখন বাজে তোমার আটটা পঁয়তাল্লিশ। এখন কিন্তু আমাদের কেক কাটা কমপ্লিট হবে। আর বেবিটাকে দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে ওর মা। আর এখানে কিন্তু আরও অনেক বাচ্চারা এসছে, যেমন আমার মেয়ে, আরও পাশাপাশি অনেক মেয়ে। আর এটা হলো গ্রামে, গ্রামে এইটুকু থেকে বেশি কিছু আশা করা যায় না, কেননা আমার মেয়ের বেলাও ঠিক এরকমই মানে সাজিয়েছিলাম, যেহেতু আমাদের গ্রামে বাড়ি। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কেকটা সাজানো হয়েছে। এই মুহূর্তে কিন্তু এই কেকটা কাটা হবে। আর সবাই কিন্তু রেডি হচ্ছিল, ঠাকুমা বাইরে গেছে তার জন্য সবাই অপেক্ষা করছিল। আর একের পর এক কিন্তু ক্যান্ডেলগুলো সব ধরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু সব ক্যান্ডেল জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু বার্থডে সেলিব্রেশন হবে। আমরা কিন্তু সবাই গেছিলাম ওখানে। ওর মা কিন্তু ওই বাতিগুলো নিভিয়ে দিল। তারপরে এবার ওই বেবি কেক কাটবে। এই যে ম্যাজিক মোমবাতিটা, এটা কিন্তু প্রথমেই জ্বলে গেছিলো, আমি কিন্তু তুলতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। আর এখন কিন্তু ওই যে দেখো সবাই কিন্তু চলে গেছে, আমার মেয়েও গেছে ওখানে কেক কাটার জন্য। তো এখন কেকটা কাটবে। ওর ঠাকুমাকে বলছিল যে তুমি আর আমার মাম্মাম কেটে দাও কেকটা। এখানে কিন্তু অনেক অনেক বাচ্চারা খুবই আনন্দ করছিল। ওই যে দেখো সব বাতিগুলো একের পর এক নেভাচ্ছে, মানে সবগুলো নিভিয়ে পাচ্ছে না। তো ওটা হলো ঠাকুমা, ঠাকুমার হাত ধরে। আর আমার মেয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে এইভাবে ধরো। তো আমি তারপর চলে গেছিলাম স্প্রেটা নিয়ে। দেখতেই পাচ্ছ আমাদের পাশাপাশি বাড়ি, দাদা ভাইয়ের মেয়ে ওটা। আর আমি স্প্রেটা নিয়ে গেছিলাম।
ও কিছু হয় না, এটা ইয়ে একদম। এই এই ওইগুলো তুলে নাও।
কানে ঢুকে গেছে।
এই কি এই কি মোমবাতিগুলো তুলে নাও, মোমবাতিগুলো তুলে নাও।
শোনো যা, দিক যা, শোনো যা।
মার মোমবাতি।
Happy birthday to you.
হ্যাঁ, ইয়ে আগুন ইয়ে ইয়ে ইয়ে
এ এমনি এমনি যাবে এটা মতো জিনিস।
এই শোনো, সাইডে দাঁড়া, কেক কাটবে এবার, আসো।
এই এই কেকে কেমিক্যাল পড়েছে তোমার ওই ইয়ে গুলে।
কিছু হবে
এই এই সাইডে বেরিয়ে এই এই সাইড ওপরের তুলে ফেললে
এটা তুলে নাও। কেকটা ভালোভাবে বাইরে নিয়ে কাটতে হয় একদম।
এ কাট দেখো এই এই এরা কেক কেটে
ধান তুলবো কখন যাবে?
তোলো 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 তোলো।
আনি।
তোলো তোলো।
এ ঠাকুর দাদা গালি দাও একটু। হ্যাঁ
নাও ঠাম্মি দাদা দাও, ঠাম্মি দাদা দাও।
হ্যাঁ
আচ্ছা ঠাম্মি দাদা, তুমি দাও, তুমি হাতে করে ঠাম্মি দাদা দিতে হয়।
হ্যাঁ তুমি দাও। হ্যাঁ ওই
দাও, মা বাবার দাও এবার, মা দাও, মা দাও।
ঠাম্মি দাও। না না
বাবাকে
মাথা মাথা কোনো তোর
বাবার একটু দিয়ে আসো।
তারপর ঠাম্মিদের ওই ঠাম্মিদের দেবে, দাও বাবা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
না না এ মা
এ মা,
মাখো মাখো সবাই মাখো।
এ এখানে এখানে এই তো
কি কি হচ্ছে?
হ্যাঁ বেশ করে দিয়ে দাও।
কেকটা নে, ভালো করে কাটো।
এই লোক আগে দিতে হবে,
কেক হ্যাঁ হ্যাঁ, এটা কাটো কাটো,
থাকতে হবে, সেদিকে যাবে।
এটা কাটিয়ে সবাইকে দিতে হবে, সবাইকে দিতে হবে।
ওটা ভালো করে কাটো।
ওরা ওই চেরি পেপারটা ওই যে সাইড করে ফেল দেবা,
এটা ক্যামেরাম্যানের মুখি।
হ্যাঁ হ্যাঁ তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি।
ওই চেরি পেপার গুলে পড়েছে এক সাইডে।
দেখি বন্ধ করবো তুমি। এবার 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 আশীর্বাদ করো, আশীর্বাদের থালা।
মুহূর্তে বার্থডে সেলিব্রেশন কমপ্লিট। এই যে সবাই আমাদের বার্থডে সেলিব্রেশন করা কমপ্লিট। ভিডিওটা এখানে শেষ করছি, বাই।
হয়ে গেছে ওর একটা।